নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সব দেশি মাছ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, তাও আবার ডিমওয়ালা মেনি মাছ আর কৈ মাছ। তোমরা এই মাছকে কে কী বলো অবশ্যই জানাবা। অনেকে ভেদা মাছ বলে, যদিও আমার নামটা পছন্দ হয়নি, তার চেয়ে মেনি মাছ নামটাই সুন্দর। আর বাবা মা মাছগুলো এত পছন্দ করে, বিশেষ করে মেনি মাছটা খুবই পছন্দ করে। যদিও মেনি মাছ এখন পাওয়া যায় না ওইরকম। দেশি মাছ মানেই তো দুর্লভ একটা বস্তু, পাওয়াটা খুবই মুশকিল। মাছগুলো আমি ভালো করে তেলে ভেজে নেব। আর আজকে ঝাল ঝাল করে রান্না করব মাছগুলো, এই জন্য অনেকগুলো শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এই শুকনো লঙ্কা বাটার পরে রান্না করতে গেলে হাত যে পরিমাণে জ্বলে, ওয়াহ, কোনো কথাই নেই। কয়েক ঘন্টা যাবত এ তো জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে প্রায়, উঠিয়ে নেব। আর রান্না করতে গেলে আর খেতে বসলে আমার একটু গোপাল ভাঁড় না দেখলে ভালো লাগে না। তোমাদেরও কি একই অবস্থা কিনা অবশ্যই জানাবা। আমি কার্টুন দেখতে খুবই ভালোবাসি, আমার কাছে খুবই ভালো লাগে কার্টুন। গোপাল ভাঁড় কার্টুন এগুলো খুবই ভালো লাগে। বাকি মাছগুলো ভেজে নিলাম। এখন ওই তেলে তেজপাতা, জিরা, রাঁধুনি ফোড়ন দেব। ভালো করে চামচ দিয়ে ঘষে নেব, যেন তেলের মধ্যে জিরা, রাঁধুনি আর তেজপাতা স্মেলটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর দেখো কী পরিমাণে লঙ্কা বেটেছি, কালারটা দেখেছো একবার, লাল টুকটুকে। আর ওই মরিচগুলোর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। এখন এটা তেলের মধ্যে দিয়ে দিব। আর কালারটা দেখছো কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক দারুণ লাগবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর তোমরা এভাবে করে খাবে, যখন দেশি মাছ নিয়ে আসবে অবশ্যই খাবে, ভালো লাগবে খেতে। আমার মনে হলো আরেকটু লবণ লাগবে, এই জন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব, যেহেতু তেল ছেড়ে দিয়েছে, দেখেছো তেলও কিন্তু প্রচুর সুন্দর পরিমাণে ছেড়ে দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিলাম আর জল দিয়ে দিব। আগে মাছগুলো ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। শুধু কালারটা একবার দেখো, সেই সুন্দর, সেই দেখেছো, লোভ লাগছে না তো আবার? জল দিয়ে দিলাম পরিমাণ মতো। খুন্তিটা ধুয়ে দিলাম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সবাই পাশে থাকবে। আর সবার জন্য শুভকামনা রইল, ভালো থেকো সবাই।